প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে শুধুমাত্র বিকাশ অ্যাপসের মধ্যে জিপি ফ্লেক্সিপ্লান, এছাড়াও রবি ইজি প্লান, এয়ারটেল মাই প্যাক এই তিনটি অপশন কিভাবে ব্যবহার করবেন। এই তিনটি অপশন ব্যবহার করে আপনি গ্রামীণ ফোন সিম, এছাড়াও রবি এয়ারটেল সিমে আপনি minute, S M S, M B সব কিছু কিনতে পারবেন আপনার নিজের নাম্বারে, এছাড়াও অন্যান্য নাম্বারেও কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, এই বিকাশ অ্যাপসের মধ্যে এই সব অপশনগুলো দেওয়া রয়েছে, এটি হয়তো অনেকেই জানে না এবং কিভাবে ব্যবহার করবে সেটি জানে না। তাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটি। তাই প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এর জন্য অবশ্যই আপনার বিকাশ অ্যাপসটি থাকবে, এই বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাপসে ক্লিক দিলাম। বিকাশ অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু বিকাশের হোম পেজটি এইরকম শো করবে। এখান থেকে জাস্ট নিচে আসবেন। নিচে আসার পর আরও একটু নিচে আসবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন রিচার্জ প্ল্যান। এই রিচার্জ প্ল্যান অপশনটিতে ক্লিক দিবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন তিনটি option, Robi flexi plan, sorry G P flexi plan, Robi easy plan, এছাড়াও এয়ারটেল মাই প্যাক। তো আমি জিপি ফ্লেক্সিপ্লান অপশনটি দেখাচ্ছি। এরপর এখানে ঠিক আছে অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে ফ্লেক্সিপ্লান অপশনটি এখানে শো করবে টোটাল। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এখানে কতদিনকে আপনি কতদিন মেয়াদের নেব, যা আমি সাত দিনের মেয়াদে নিচ্ছি। এছাড়াও কয় জিবি এমবি নেব, আমি থ্রি পয়েন্ট ফাইভ জিবি নিচ্ছি। এছাড়াও এখানে মিনিট নেব দেড়শো। এছাড়াও এখানে এস এম এস নেব হচ্ছে দুইশো। এখানে নিতে পারবেন, এভাবে নেবেন। আপনার যদি দেখা যাচ্ছে যে জিবি লাগবে না, তখন আপনি জিরো এমবি করে দেবেন। তো মিনিট না লাগলে জিরো এমবি করে দেবেন। এভাবে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এখানে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে আপনার নাম্বারটি দিতে হবে। আপনি যদি আপনার নিজের নাম্বারটি দেন, তো নিজের নাম্বারটি অটোমেটিক যে বিকাশের নাম্বারটি সেটি অটোমেটিক দেওয়া থাকবে। আর আপনি যদি অন্য কোনো সিম সিমে নিতে চান, সেক্ষেত্রে সেই সিম নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমার অটোমেটিক দেওয়া আছে। এরপর এখান থেকে টিক মার্ক এর অপশনটিতে ক্লিক দিবেন। এর অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে শো করতেছে ইন্টারনেট কিন্তু জিরো, মিনিট রয়েছে দেড়শো মিনিট, এস এম এস কিনবো হচ্ছে দুইশো এস এম এস সাত দিনকে। এরপর এখানে কন্টিনিউ বাটনটিতে একটি ক্লিক দিবেন। জাস্ট এই কন্টিনিউ বাটনটিতে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, কন্টিনিউ বাটনটিতে ক্লিক দিলে এখানে একটি পপ আপ উইন্ডো শো করবে, যেখানে আপনাকে বিকাশের পিনটি দিতে হবে। এখানে কি করবেন, এখানে আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। এখানে আপনার বিকাশের পিনটি দিয়ে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক দিলে আপনার এখানে অপশনটি নিতে পারবেন। এভাবে আপনি দিয়ে দেবেন। দর্শক, এখন দেখাবো রবি ইজি প্লান কীভাবে ব্যবহার করবেন। রবি ইজি প্লান ব্যবহার করার জন্য একই প্রসেসে আবার এখানে ক্লিক দিয়ে এখানে ঠিক আছে অপশনে ক্লিক দিবেন। ঠিক আছে অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন লোড হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন কয়দিন মেয়াদে, এখানে আমি সাত দিন মেয়াদে নেব। এখানে এমবি নেবো না, আমি এমবি জিরো দিলাম। এছাড়াও এখানে মিনিট নেব দুইশো মিনিট। এখানে এস এম এস চাইলে আপনি নিতে পারেন, এস এম এস নেব দুইশো। দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, বাই প্ল্যান ফর মি এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার নাম্বারটি দিবেন, আপনি যে নাম্বার নিতে চাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। তো নাম্বারটি দিবেন, দেওয়ার পর এখানে কি করবেন, কনফার্ম পারচেস অপশনে ক্লিক দিলে এখানে আপনার বিকাশে পিনটি যাবে, তারপর অটোমেটিকলি আপনি প্যাকটি কিনতে পারবেন। এছাড়া প্রিয় দর্শক, একই প্রসেসে আপনি এয়ারটেল মাই প্যাক অপশনে ক্লিক দিয়ে এখানে ঠিক আছে অপশনে ক্লিক দিবেন, এটিও আপনি একই প্রসেসে ব্যবহার করতে পারবেন। রিচার্জ প্ল্যানে আসবেন, এখানে আপনার এই যে এয়ারটেলের যে রিচার্জ প্ল্যান আছে সেই অপশনটি একই প্রসেস এখান থেকে সাত দিন পনেরো দিন মেয়াদি নেবেন। এখান থেকে আমি নেব পনেরো জিবি মেয়াদে নেব, যেটি নেবেন না সেটি জিরো করবেন। এছাড়াও এখানে এস এম এস নেবো তিনশো, দেওয়ার পর এখানে বাই প্ল্যান ফর মি অপশনে ক্লিক দিয়ে এখানে অ্যাডেড নাম্বারটি দেওয়ার পর বাই প্ল্যান ফর মি অপশনে ক্লিক দিয়ে এখান থেকে পপ একটি উইন্ডো শো করবে, সেখানে আপনাকে বিকাশের পিনটি দিবেন, তাহলে আপনি এই প্ল্যানটি কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আর আলাদা করে অ্যাপস ইনস্টল করতে হচ্ছে না, একটি মানে বিকাশ অ্যাপসের মধ্যে সব কিছু রয়েছে, তো আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।